ছাত্রছাত্রীদের প্রতিভার বিকাশ সাধনে সাড়ম্বরে উদযাপিত হল শামশেরগঞ্জের বাণীচাঁদ আগরওয়াল বালিকা বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। মঙ্গলবার দুপুরে বিদ্যালয় সংলগ্ন মাঠে আয়োজিত এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ডক্টর কাকলি ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন ছাত্রীদের জন্য বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলার আয়োজন করা হয় স্কুলের পক্ষ থেকে। অভিনব খেলায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের সম্মাননা ও পুরস্কার প্রদান করা হয়।
আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, ধুলিয়ান বাণীচাঁদ আগরওয়ালা বালিকা বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
কি ধরনের প্রতিযোগিতা আহ, রয়েছে ছাত্রছাত্রীদের জন্য, ছাত্রীদের জন্য?
এখানে অনেক রকমের মেয়েদের ক্যারাটে, জিমন্যাস্টিক, পিংপং বল, বিভিন্ন ধরনের মানে শারীরিক যে ব্যায়ামগুলো সেগুলো সুন্দরভাবে মিউজিকের সঙ্গে করা হয়েছে এবং আমাদের মেয়েরা বিশেষ করে পিরামিডটা ভীষণ সুন্দর করেছে। আর তারপরে তো এমনি যা সব স্কুলে যেমন স্পোর্টস হয়, যে রান, তারপরে skipping, lozenges, high jump, long jump, relay race, সমস্ত ওগুলো তো হয়েছেই। কিন্তু প্রধান আকর্ষণ ছিল প্রথমের ওই জিমন্যাস্টিক এবং পিংপং বা ক্যারাটে, হ্যাঁ, পিরামিড এইগুলো।
ঠিক আছে, আপনার পরিচয়?
ডক্টর কাকলি ঘোষ, প্রধান শিক্ষিকা, ধুলিয়ান বাণীচাঁদ আগরওয়ালা বালিকা বিদ্যালয়।
উন্নত বিশ্বমানের আধুনিক চিকিৎসা পেতে A M Nursing Home and Diagnostic Centre. এখানে গাইনি ও B S orthopaedic, urology, E N T, general surgery এবং মাইক্রো সার্জারি করা হয়। ঠিকানা সাজুর মোড়, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার সাত সাত নয় সাত তিন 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 চার চার এবং সাত সাত নয় সাত তিন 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 চার পাঁচ।